স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তসিয়া ইসলাম। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে চলছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। ধর্মীয় বক্তব্য ও জিকির আজগারের মধ্য দিয়ে সময় পার করছেন মুসল্লিরা, বয়ান করছেন তাবলিগ জামাতের মুরব্বীরা। ইজতেমা ময়দানে রয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছ থেকে জানবো এই মুহূর্তের খবর। জাহাঙ্গীর, বিশ্ব ইজতেমা ময়দানে এই মুহূর্তে কি কি আনুষ্ঠানিকতা চলছে?
জি তৌসিয়া, আজ বাদ ফজর পাকিস্তানের মাওলানা খুরশেদ আলম বয়ান শুরু করেছেন এবং তর্জমা করেছেন বাংলাদেশের মাওলানা ওবায়দুর রহমান। এবং কিছুক্ষণের মধ্যে আসলে এখানে ব্রিফিং করবেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার। পাশাপাশি সকাল 10টার পর থেকে কিন্তু খিত্তায় খিত্তায় আসলে হেদায়েতি বয়ান চলবে। এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বয়ান মঞ্চে আসলে যৌতুকবিহীন বিবাহের অনুষ্ঠানের কথা রয়েছে বাদ আছর, এবং সারাদিনই আসলে এছাড়া জিকির আজগারের মধ্যে দিয়ে চলবে। আমরা কিছুক্ষণের মধ্যে আসলে জানতে পারবো যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা সম্পর্কে কমিশনার জানাবেন। তবে একটা বিষয় লক্ষ্য করা গেছে, এবছর ইজতেমায় কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়ক যে কিন্তু কোনো ধরনের যানজটের সৃষ্টি হয় না এবং আইন শৃঙ্খলার কোনো ধরনের বিঘ্নতা ঘটে নাই এবং আগামী কয়েকদিনও আসলে শান্তিপূর্ণভাবেই চলবে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। তৌসিয়া।
জাহাঙ্গীর, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, ইজতেমা ময়দানে পানি সরবরাহ নিয়ে সবসময় একটা অভিযোগ শুনতে পাই আমরা, এবার পানি সরবরাহ আর অন্যান্য সুযোগ সুবিধা কতটা নিশ্চিত করা হয়েছে?
জি তৌসিয়া, পানি সরবরাহ বিষয়ে আসলে এবছর কিন্তু আমরা কোনো অভিযোগ পাইনি। কারণ হচ্ছে এবছর যেহেতু একটি ইজতেমা দুইটি পর্বে হচ্ছে, অর্থাৎ দুই ধাপে অনুষ্ঠিত হচ্ছে। সুরাই নেজামির অংশগ্রহণ করে আজ দ্বিতীয় দিন চলছে এবং 3, 4 এবং 5 তারিখে আর আরেকটা ধাপ অংশগ্রহণ করে, অর্থাৎ অর্ধেক জনসংখ্যা অবস্থান নিচ্ছে, যার কারণে পানি সংকটের কথা আমরা শুনি। তবে বিপুল পরিমাণ মশার কিন্তু উপদ্রব রয়েছে। এই মশার যদিও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মশা নিধনের চেষ্টা চলছে, কিন্তু আসলে মশার কারণে অনেকটা অতিষ্ঠ হয়ে পড়েছে মুসল্লিরা। তোসিয়া।
গাজীপুরে ইজতেমা প্রাঙ্গণ থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। আজ শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে এরই মধ্যে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। বেলা 3টায় মাসব্যাপী এই আয়োজনের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবছর বইমেলার প্রতিপাদ্য বিষয় জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। অংশগ্রহণকারী 708টি প্রকাশকের মধ্যে 99টি স্টল বাংলা একাডেমি প্রাঙ্গণে এবং 609টি সোহরাওয়ার্দী উদ্যানে নির্মাণ করা হচ্ছে।
এবছর মেলায় ৩৭টি প্যাভিলিয়ন থাকছে, একটি বাংলা একাডেমিতে এবং ৩৬টি সোহরাওয়ার্দী উদ্যানে। অমর একুশে বইমেলা ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা। দেশের বিভিন্ন স্থানে শীতের তীব্রতা অনেকটা কমে এলেও উত্তরাঞ্চলের জনজীবন এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি, রয়েছে শীতের তীব্রতা। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দিনাজপুরে আজ শীতের তীব্রতা কেমন রয়েছে?
তৌসিয়া, দিনাজপুরে আজকে সকালে শীতের তীব্রতা প্রখর ছিল, তবে এখন কিন্তু সূর্যের একটু সূর্য কিন্তু দেখার অনুভূতি মনে হচ্ছে যে হয়তোবা কিছুক্ষণের মধ্যে সূর্য দেখা যেতে পারে। তবে সকালে এত ঘন কুয়াশা ছিল যেটির কারণে হেডলাইট জ্বালিয়ে কিন্তু আমরা দেখেছি যে ছোট ছোট যানবাহনগুলো চলাচল করছে। প্রায় রাস্তার পাশে অনেকেই যারা কর্মসংস্থানের জন্য এসেছিল অনেকেই কিন্তু আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখেছি এবং কেউ কেউ ঠান্ডার কারণে চায়ের দোকানগুলোতেও ভিড় করতে দেখেছি। তারা অনেকেই বলছে যে ফজরের সময় যে শীতের যে তীব্রতাটা ছিল সেটি কিন্তু অনেক তীব্র ছিল এবং অনেকেই কিন্তু মসজিদে এই শীত উপেক্ষা করে অনেকেই কিন্তু মসজিদে নামাজ পড়তে আসলেও কিন্তু তারা বলেছে যে ফজরের যে উজু করার যে সময় সেই সময় কিন্তু পানির যে ঠান্ডার অনুভূতিটা সেটি কিন্তু প্রখর ছিল। এই কারণেই অনেকে কিন্তু কেউ কেউ বলেছে যে এই ঠান্ডার তীব্রতাটা অনেকটা বেড়ে গিয়েছে। আজকে দিনাজপুরের সর্বনিম্ন যে তাপমাত্রা সেটি 12.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তবে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে যে আগামী আরো আজকে যেহেতু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, 5-6 তারিখের দিকে কিন্তু আবার শীতের একটা তীব্রতা রয়েছে এবং সেখান থেকে কিন্তু আরো শীতের তীব্রতা বাড়তে পারে। তৌসিয়া।
সহকর্মী সুলতান মাহমুদ জানাচ্ছিলেন দিনাজপুর থেকে। শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ বলেছেন, আউটসোর্সিং কর্মীদের বৈষম্য দূর করতে সরকারের কাছে সুপারিশ করা হচ্ছে। গতকাল রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আয়োজনে এক সেমিনারে শ্রম সংস্কার কমিশনের প্রধান একথা বলেন। আলোচনায় অংশ নিয়ে অর্থনীতিবিদ অধ্যাপক এম এম আকাশ বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে বৈষম্যহীন সমাজ তৈরি করতে। সরকারের দায়িত্ব আউটসোর্সিং কর্মচারীদের বৈষম্যগুলো দূর করা। সাংবাদিক মাসুদ কামালও অনুষ্ঠানে বক্তব্য রাখেন। সংবিধানে আদিবাসী শব্দ যুক্ত করে এই সম্প্রদায়ের অধিকার প্রতিষ্ঠায় যারা কাজ করবেন তাদেরকেই সমর্থন দেবে আদিবাসী ফোরাম। গতকাল ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে এই ঘোষণা দেন বক্তারা। ১৫ জানুয়ারি এনসিটিবির সামনে হামলার ঘটনায় জড়িতদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং পার্বত্য শান্তি চুক্তি বাস্তবায়নের আহ্বান জানান তারা। একটি বৃহৎ জনগোষ্ঠীকে বাদ দিয়ে অন্তর্ভুক্তিমূলক সমাজের বাস্তবায়ন সম্ভব নয় বলে উল্লেখ করেন বক্তারা।
আলিয়াস প্রসেস the ঢাকার গ্যালারিতে শুরু হলো শিল্পী কামরুজ্জামানের মানব জীবন ও গ্রহের রূপক প্রকাশ শীর্ষক একক ছাপচিত্র প্রদর্শনী। শুক্রবার সন্ধ্যায় এর উদ্বোধন করা হয়। শিল্পী কামরুজ্জামান মানুষের অবচেতন মনের মধ্যে খেলা করা চিত্রগুলো তুলে এনেছেন। শিল্পের মাধ্যমে শহুরে জীবনের বাস্তবতা, বৈশ্বিক উষ্ণতা এবং মানব সভ্যতার ঝুঁকিও তুলে এনেছেন শিল্পী। প্রদর্শনীতে ৪৮টি ছাপচিত্র স্থান পেয়েছে। ৭ ফেব্রুয়ারি পর্যন্ত সোমবার থেকে শনিবার প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত এই আয়োজন উন্মুক্ত থাকবে। কাঁকড়ার প্রজনন মৌসুম ঘিরে ফেব্রুয়ারি পর্যন্ত ২ মাস বন্ধ রাখা হয়েছে কাঁকড়া ধরা। এ সময় সরকারি প্রণোদনা না থাকায় বিপাকে পড়েছেন সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের জেলেরা। তাদের দিন কাটছে অনাহারে অর্ধাহারে।
সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জে বৈধভাবে মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে ৬,৩৫০ জন জেলে। এর মধ্যে প্রায় অর্ধেক জেলেই কাঁকড়া ধরার উপর নির্ভরশীল। সুন্দরবনের পাকড়াতলি, কেলেনে, তালতলি, জানাতুলি, মেটেনিলিজ ও পুষ্পকাঠি সহ কয়েকটি খালে মাছ ও কাঁকড়া ধরে শ্যামনগরের হরিনগর, মুন্সীগঞ্জ, কলবাড়ি ও বুড়িগোয়ালিনী সহ উপকূলীয় অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা কয়েক হাজার জেলে। কাঁকড়ার প্রজনন নির্বিঘ্ন রাখতে জেলেদের সুন্দরবনে কাঁকড়া ধরার পাশ ১ জানুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এ সময় জেলেদের কোনো সরকারি প্রণোদনা দেওয়া হচ্ছে না। অথচ মাছের প্রজনন মৌসুম ১ জুন থেকে আগস্ট পর্যন্ত সরকারিভাবে জেলেদের প্রণোদনা হিসেবে চাল ও টাকা দেওয়া হয়। ফলে সুন্দরবনে কাঁকড়া ধরার উপর নির্ভরশীল জেলেদের জীবনযাত্রা হুমকির মুখে পড়েছে।
2 মাস পাশ বন্ধ, আমরা বন বাদায় যেতে পারছি না, মানে মাছ শাক মারতে পারছি না। আমার বিশাল একটা মানে দুর্গের দিন যাচ্ছে।
সরকার আমাদেরকে যে 3 মাসের মতন মাসে মাসে যদি কিছু দেয়, তাহলে আমরা মাঝে বাড়ি বাচ্চাগুলো খুব বাঁচাতে পারি সুখী।
ছেলে মেয়েদের খাবার কষ্ট, অথচ পড়ার কষ্ট।
আমাদের ত্রাণ বেনার সরকার কোনো কিছু দেয় না। আমরা খুব কষ্টে জীবন জীবিকা নির্ভর করতেছি।
রেঞ্জ কর্মকর্তা জানান, জুন, জুলাই ও আগস্ট মাসে প্রণোদনা দেওয়া হবে।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস কাঁকড়া প্রজনন মৌসুম, এই কারণে কাঁকড়া আহরণ এই সময় বন্ধ থাকে। এই সময় কাঁকড়া আহরণ করা, পরিবহন করা, মজুত করা একেবারেই নিষিদ্ধ। আমরা সরকারের কাছে বন বিভাগের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। আশা করি যে জুন, জুলাই, আগস্টে জেলেদেরকে সরকারের পক্ষ থেকে প্রণোদনা দেওয়া হবে।
সুন্দরবনের উপর নির্ভরশীল জেলেদের বাঁচিয়ে রাখতে তাদের সরকারি প্রণোদনার আওতায় আনার দাবি ভুক্তভোগীদের।
দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের হুমকির কড়া জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় তিনি দেশবাসীকে কঠিন সময়ের জন্য তৈরি হওয়ার আহ্বান জানান। ফেব্রুয়ারি থেকে কানাডা এবং মেক্সিকোর উপর শতকরা 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসী এবং মাদকদ্রব্য চোরাচালান বন্ধে এমন কঠোর পদক্ষেপ বলে জানান ট্রাম্প। এদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিবনম জানান, যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত পরিবর্তন করবে কিনা সে পর্যন্ত অপেক্ষা করবেন তারা। জানান, যুক্তরাষ্ট্রের প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে মেক্সিকোর। কারাগারে আটক আরও 183 ফিলিস্তিনিকে আজ মুক্তি দিচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে তাদের মুক্তি দেবে ইসরায়েল। বিপরীতে ফিলিস্তিনের হামাস জানিয়েছে তারা আরও 3 জিম্মিকে মুক্তি দেবে। এদের মধ্যে দুজন যুক্তরাষ্ট্রের নাগরিক। যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েল ও হামাস জিম্মি ও বন্দীদের মুক্তি দিচ্ছে। খেলার খবর। নানা বিতর্কের মধ্যে দিয়ে লিগ পর্বের শেষ রাউন্ডে এসে দাঁড়িয়েছে বিপিএল, যেখানে প্লে অফ নিশ্চিতের লক্ষ্যে নিজেদের শেষ ম্যাচে আজ ঢাকা ক্যাপিটালের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। মিরপুরের হোম অফ ক্রিকেটে ম্যাচটি শুরু হবে দুপুর 1:30টায়। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 6:30টায় মুখোমুখি হবে চিটাগং কিংস ও ফরচুন বরিশাল।
ফিক্সিং ও পেমেন্ট বিতর্ক যেন এবারে বিপিএলটা মাঠের খেলা থেকেও বেশি উত্তাপ ছড়িয়েছে, যেখানে দুর্বার রাজশাহী খেলোয়াড়দের পাওনা টাকা নিয়ে নাটকের চূড়ান্ত পর্ব দেখিয়েছে। তবে দলটি এখনও টিকে আছে প্লে অফের আশায়। সেক্ষেত্রে ঢাকা খুলনার ম্যাচে টাইগার্সের হারের প্রতীক্ষা থাকবে রাজশাহী, আর ঢাকার বিপক্ষে জয় পেলে খুলনার নিশ্চিত হবে প্লে অফ। চট্টগ্রামের লক্ষ্য বরিশালের বিপক্ষে শেষ ম্যাচে জয় দিয়ে কোয়ালিফায়ার রাউন্ডে জায়গা করে নেয়া। তবে প্রতিপক্ষ যখন তামিম হৃদয়দের বরিশাল, তখন চিন্তার ভাঁজটাও একটু বেশি থাকবে কিংসের। প্রথম রাউন্ডে ফরচুন বরিশালের কাছে 6 উইকেটে হেরেছে উসমান খান ইমনরা। রংপুরের কাছে 2 ম্যাচেই হার ছাড়া বাকি 9 ম্যাচেই জয় দিয়ে শীর্ষে থেকে কোয়ালিফায়ার রাউন্ড নিশ্চিত করেছে ফরচুনের ছেলেরা। তবে দলটার অন্যতম ব্যাটার হৃদয় এবার যেন অনেকটাই ছন্দহীন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পাওয়া এ ব্যাটার 11 ম্যাচে 10 ইনিংস ব্যাট করলেও 130.34 স্ট্রাইক রেটে রান করেছেন 189। এছাড়া শান্তকে নিয়েও বেশ ভাবতে হচ্ছে দলটাকে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে রোজার পণ্যের বিপুল আমদানি, জানুয়ারি মাস কিছু কিছু ক্ষেত্রে এক মাসে আমদানি পুরো রোজার মাসের চাহিদার চেয়ে বেশি, আরও আসবে ফেব্রুয়ারিতে। এর বাইরেও আছে জাতীয় ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুনের বিশেষ সাক্ষাৎকার, আমাদের বাধ্য করা হয়েছে এই জায়গায় আসতে। আপনারা জানেন যে গণ অবসরে যাওয়া পর্যন্ত সিদ্ধান্ত নিতে হতে পারে এমন একটা ঘোষণা দিয়েছেন নারী ফুটবল দলের সদস্যরা। এর বাইরেও আছে একুশের কাছে সংস্কৃতির অনেক ঋণ, ১ ফেব্রুয়ারি উপলক্ষে ভাষার মাস শুরু উপলক্ষে এটি তাদের প্রতিবেদন। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনামে আছে রাজনীতি তপ্ত হচ্ছে এ মাসেই, বিএনপির সঙ্গে মিত্রদের বৈঠক, নির্বাচনের জন্য সরকারের চাপ সৃষ্টির কর্মসূচিতে ঐক্যমত্য, মধ্য ফেব্রুয়ারিতে মাঠে নামছে বিএনপি, আজ থেকে ১৮ দিনের কর্মসূচি আওয়ামী লীগের। এর বাইরেও আছে রাশিয়ায় যুদ্ধে পাঠানো ১০ প্রবাসীকে দ্রুত ফেরানোর দাবি, স্বজনদের মানববন্ধন, এটি একটি ফটো ফিচার সহ তারা জানিয়েছে। এরপর আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনামে আছে রাজউকের প্লট বরাদ্দে নৈরাজ্য, তালিকায় হাসিনার পিয়ন ড্রাইভার, অনেক ফাইল গায়েব, প্লট দেয়া হয় ১৩-এর ১ ধারায় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অবদানের জন্য। আরও আছে স্বৈরাচারের ৫৭২ দোসর জামিনে মুক্ত, ফ্যাসিবাদ রক্ষায় শক্তি প্রয়োগকারীদের বিরুদ্ধে ২২৫ মামলা। এর বাইরে সম্পাদকের নিজস্ব কলাম আছে যেন হারিয়ে এলেম অন্তবিহীন পথ, এটি তাদের হচ্ছে নিজেদের একটা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লেখা। এছাড়াও আছে জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির খসড়া, মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের চেতনায় পথ চলবে। দৈনিক সমকালের প্রধান শিরোনামে আছে পেশাদার নেতৃত্ব, ঘুষ রোধ ও কার্যকর সংস্কারে জোর, অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্সের প্রতিবেদন, সেবা প্রতিষ্ঠানে ঘুষ দুর্নীতি বেসরকারি খাতেও ছড়িয়েছে, এটি তাদের প্রতিবেদনে আছে। এর বাইরেও আছে মামলার জালে তছনছ সাজানো পরিবার, এটি ২০ জুলাই মিরপুরে গুলিতে নিহত হওয়া ব্যক্তিদের নিয়ে এটি তাদের প্রতিবেদন। দৈনিক আমার দেশের প্রধান শিরোনামে আছে ১৫ বছরে চালু মাত্র একটি, কচ্ছপ গতি বাকি ৫টির, মেট্রো রেল প্রকল্পের বাস্তব অবস্থা নিয়ে এটি তাদের একটি অনুসন্ধানী প্রতিবেদন। এর বাইরেও আছে তিতুমীর কলেজ শিক্ষার্থীদের আবদারে জনদুর্ভোগ ক্ষোভ, আর ইজতেমার প্রথম দিনে লাখো মুসল্লির জুমা আদায়। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।